দেখো কাঁঠাল নাই, সব বুচি আইছে যেগুলো সব পচা গেছে। এই যে আচ্ছা, আজকে না তুমি খ্যার দিয়া দিবা নিচে কইলা, কই দিলা না তো। জাস্ট হইতেছে এই ফুলটা নিয়ে শুকাইতে হয়, গুঁড়া করে তারপর খাইতে হয়। তাও ঠিক, বিপদের আর কমতি নেই। আমরা এখন যাইতেছি উত্তরের দিকে, আপনাদেরকে এই বছরের লটকন দেখাবো আর একটা ফুল বাগান দেখাবো। জংলি ফুল কিন্তু অনেক সুন্দর।
মলি নিলে
কি এই জায়গা?
মলি নিতে হইব, মলি মলি তো সালসা ভরা গাছ।
মলি ওই গাছে, ওই যে চালতা, অনেক চালতা আছে তো। দেখেন ফুল বাগান, রাস্তায় হাঁটতে হাঁটতে ফুলের অভাব নেই। এরকম কত ফুল যে আছে। এই যে একটা ফুল, এই যে এটার একটা সুন্দর জায়গাও হয়েছে। এই জায়গাটা পুরাটাই হইতেছে এই ফুলে ভরা। এটা নাকি ডায়াবেটিস রোগের জন্য খুব ভালো। কালকে একটা প্রতিবেদন দেখলাম, খুবই ভালো। তো এটা দেখি আমরাও করব যদি সময় পাই। যে দেখছেন কি সুন্দর জঙ্গলি ফুলে ভরা, পুরা পুরা জঙ্গল ভরা হইতাছে এই ফুলে। জঙ্গল না কি বাগান,
আমি তো বাগানে করছি।
এই জায়গা তো পুরো বাগান হয়ে গেছে আমাদের। আমাদের এইবারের কিন্তু লটকনের ফলন একেবারেই ভালো না। গত বছর তো প্রচুর লটকন দেখাইছি, বাট এইবার গাছের অবস্থা খুবই খারাপ। দেখাই চলেন। এই যে দেখেন গাছের অবস্থা কি। এই যে এই গাছ লটকন এবার নাই, একেবারেই নাই।
পোকা ধরে গেছে।
আর বিশেষ কারণ হইতেছে এবার বৃষ্টি কম, একেবারেই বৃষ্টি নাই, যার কারণে আরো বেশি লটকন গেছে এবার। কোনো গাছে হাতে গোনা মনে হয় 10টা গাছে আছে।
কাঁঠাল তো নেই ভাই।
কাঁঠাল বলেন জাম বলেন সবই এক অবস্থা। এই যে বলছিলাম না বাগানে নিয়ে আসবো, এই হইতেছে আমাদের সেই ফুল বাগান। এই ফুলটার নাম কি?
কোনটা বাইক গাছ না কি বাটি গাছ না কি?
এটা কালকে যে দেখলা, বাটি গাছ, বাটি ফুল। তো এইখানে না এর আগে যখন আসছিলাম একদম পুরা সাদা হয়ে গেছিল। অনেকদিন পরে আসছি, এখন আবার এগুলা এখন মজা গেছে, বীজ হইতে শুরু হয়ে গেছে।
এটার মধ্যে কটা আছে দেখছো?
আর এইখানে আরো একটা ফুল গাছ আছে, এই যে এটাও অনেক সুন্দর ফুল গাছ। এটা কাঠটা হয় হলুদ রঙের। এই ফুল গাছ পাশাপাশি এই যে এইখানে আছে। তো আমাদের বাগানে অটোমেটিক অনেক ধরনের জংলি ফুল গাছ আছে। দেখি তো এইখানকার লটকন গাছের কি খবর। এইটার মধ্যে অল্প কয়েকটা আছে, এই যে এটার মধ্যে অল্প কয়েকটা।
এটার মধ্যে কটা আছে? এই যে এটা নতুন নতুন গাছ
এটা নতুন গাছ?
তো এবার আয়া গতবার আসেনি, তার আসেনি।
ও আচ্ছা, তাও তো আসছে। ওই যে দেখো নিচে,
অভ্যাস হইতেছে।
হ্যাঁ নিচে আইছে আর উপরে আইছে কয়েকটা। তারপরে আসুক, একটা দুইটা করে আসলেও তো আসবে।
লজ্জা বাং ওই যে লজ্জা ভাঙছে,
একটা দুইটা করে আসলেও আসবে।
এটা লজ্জা ভাঙছে।
সব গাছেরই লজ্জা বানছে।
আর কি গত বছরের যেগুলো আসে না সেগুলো এবার একটা দুইটা আসতেছে। এই যে আমাদের লটকন,
ওইটার মধ্যে করে
এইটার মধ্যে নাই একটাও আছে না, এটা নাই, এইটা নেই, এইটার মধ্যে আছে একটা।
গত বছর তো এটার মধ্যে প্রচুর আসছিল আগাম, এটা এটা
কোনটা? এইটা তো চুরি হইছে পুরা, এইটা চুরি হইছে, তারপর এই গাছটা চুরি হইছে, এগুলো না চুরি করলো।
আগাম আইছিল, মৌসুম দিয়ে রাখি
এই যে এইবার একটা দুইটা, গতবার আসছিল অনেক। এই যে একটা, এই যে সর্বোচ্চ হয় 8-10টা ডাল আছে, ওইখানে একটু বেশি আছে।
ডাল দিয়া মিলন আছে।
লটকন খুব কম আসছে, কাঁঠাল কম, আম কম, আর কি ফসল মানুষের এবার কম হবে, সাথে ফলও কম হবে। খাবে ভাত তরকারি খাইতেও যেমন অভাব, ঠিক তেমনি হইতেছে ফলের অভাব থাকবে।
এই গাছটা এই আমলো কি নাই মৌসুম দিয়ে দি মুড়ে
এটা আমলকি হয় না কোনো সময়?
না,
এই যে এই গাছে নাকি আমলকি নেই, মৌসিম দিয়া দেয়।
বাজে অবস্থা।
তো কি দিবা মৌসিম?
মৌসুম চারা দিয়ে দেবে।
এত উপর থেকে পারবা কি দিয়া?
ওই যে বাঁশ আছে না, আবার বাঁশ কাটছে কেটা।
ও বাঁশ দিয়া পারবা। দেখো কে বাঁশ কাটছে, কাটছে মনে হয়। পারছিলা বিকালবেলা। আর এই জায়গায় ঘাসে ভরা, আমি পরে যে আসলাম তখন এইবার নাই গেত, গত
এটা তো রাইতে লটকন
এইটাই গলায় কি হঠাৎ।
এটা তো তাই।
ও এগুলো আসলে লাভ নাই, এগুলো সব খাইবই তো আশেপাশে চোরেরা, এগুলো সব চোর চুন্নিরা খাইবো, এগুলো আমরা খাইতে পারতাম না। এই যে মাত্র হইতেছে। তা আপনাদেরকে এরপর বড় হইলে যদি টিকে তখনও দেখাবো। এই গাছটার অবস্থা দেখছো?
কি
দেখো কি, দেখো বুচির অবস্থা।
বেশি তো এমন পয়সা দেবে।
এই যে এর জন্য এত ওই যে উপর পর্যন্ত দেখো তুমি, কোনো বুচি নাই, সব পচা। এ আবার কেমন, সব পচা গেছে। এটার মধ্যে দুই তিনটা আসছে লটকন, এটার মধ্যে নাই। আকাশের কি একটা অবস্থা, এই মেঘ, এই রোদ। আজকে তো তারপর একটু রোদ উঠছে, কালকে তো সারাদিন একেবারে অন্ধকার। এই গাছটা কি ভেঙে গেছিল? ওই কাঁঠাল কি টিকবো ওই দুইটা?
ও ঠিক আছে।
আবার অন্ধকার হয়ে গেছে। এখন আবার ওদিকে যা কয়।
আমি নামতাম না, তুমিই যাও, আমি উপরেই থাকি। এটা তো হচ্ছে সুড়ঙ্গ পথ। 1974 সালে এই জায়গায় যুদ্ধ হইতো। 1974, 71-এ কি এই জায়গা হইছে? না থাক, আমি আর যাই। এটা রাস্তা কি ঢাল, এখন সব জায়গায় খালি সবুজ ধান, ধান বের হয়ে গেছে, ধানের শীষ এখন বের হইতেছে। কয়দিন পরে এই ক্ষেতগুলো হয়ে যাব সব সোনালি রঙের। ক্ষেতের গেটটা একটু খুললা নি। এই যে হইতেছে গেট খুললাম, বাড়ির ভিতরে ঢুকলাম, গেট পরে লাগাম। কালকেও একটা খিরাই নিছি, ছোট্ট ছিল, নিয়ে গেছি। আর এখানে খিরাই পচা যাইতেছে, এখন টিকতেছে না, মাটিতে পড়া তো বেশ। দিলা না, দিলা না। দেখো মানুষের কি সুন্দর ধান হইতাছে, আল্লাহ আল্লাহ করে টিকলেই হয় সব।